সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব ভেরিকোজ ভেইন নিয়ে একটি ডাক্তার রেকওয়েগ কোম্পানির প্রস্তুতকৃত কম্বিনেশন ড্রপ R42 নিয়ে। ভেরিকোজ ভেইন সমস্যা আমরা অনেকেই ভুগে থাকি এবং এর জন্য বেশ কিছু জটিল অবস্থার সৃষ্টি হয়। তো যাই হোক, আজকে আলোচনা করব R42। এটা যদি আমরা হচ্ছে যে এটা উপাদান সমূহ আমরা আলোচনা করি তাহলে দেখতে পাবো এটাতে প্রথমে দেওয়া আছে হচ্ছে যে অ্যাসকুলাস D30, তারপর আছে বেলেডোনা D12, calcarea floor আছে D30, তারপর আছে কার্ডিওসমার আছে হচ্ছে D12, তারপরে হেমামালিস D6, তারপরে প্লাসেন্টা D30, সিকলিকট D30, মেজোরিয়াম D12, এছাড়া ভেপ্রাবার্স D12, এছাড়া পালসেটিলা D30 এটাতে কম্বিনেশন করা হয়েছে। তো কম্বিনেশনগুলো দেখলে আমরা দেখতে পাবো যে মোটামুটি যে কম্বিনেশনগুলো এখানে ব্যবহার করা হয়েছে অধিকাংশই আসলে এই শিরা স্ফীতি, অ্যালার্জেটিক সমস্যা সহ ভেরিকোজ ভেইনের সাথে সম্পর্কযুক্ত সব ওষুধগুলো এটাতে কম্বিনেশন করা হয়েছে। তো রোগ নির্দেশনা আমরা যদি দেখি তাহলে রোগ নির্দেশনায় দেওয়া আছে বিশেষত পায়ের শিরার বৈকল্য, রক্ত প্রবাহের বিঘ্নতা ও শিরা ফুলে গিয়ে অন্যান্য সমস্যা, শিরাস্থ একজিমা, শিরার প্রদাহ, পায়ের শিরায় রক্ত চলাচলে বিঘ্ন, নিম্নাঙ্গে শিরার চাপবোধ ও একই সাথে বারবোধ অনুভূতি এবং এর ফলে চর্মরোগ ও চুলকানির সৃষ্টি। আমরা ভেরিকোজ ভেইনের ক্ষেত্রে যে সমস্যাটা দেখি যে পায়ের কোনো কোনো স্থানে হঠাৎ করে শিরা উপশিরাগুলো মারাত্মকভাবে ফুলে যায়, সেখানে চুলকানির সৃষ্টি হয় এবং হচ্ছে যে রক্ত সঞ্চালনে বাধা হয়, পাশাপাশি এখানে কিছু যন্ত্রণাও হয়। তো এই উদ্ভূত পরিস্থিতিতে অনেকে ঘাবড়ে যান এবং অনেকে আতঙ্কগ্রস্ত হয়ে যায় এবং পরবর্তীতে এই ভেরিকোজ ভেইনের সমস্যা জটিল আকার ধারণ করে। তো এই ভেরিকোজ ভেইন সমস্যার জন্য, শিরা স্থিতির জন্য ডাক্তার রেকওয়েগ বা আর 42 কম্বিনেশনটা নিয়ে আসছে। আর এর যে কার্যপদ্ধতি, এই যে এই কম্বিনেশনগুলোর কার্যপদ্ধতি যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাই অ্যাসকুলাসিপ, এটা মূলত শিরার স্ফীতি, শিরায় রক্ত চলাচলে বিঘ্ন সৃষ্টি হলে অ্যাসকুলাসিপটা চমৎকার কাজ করে। তো প্রথম উপাদানটাতেই আমরা দেখি যে অ্যাসকুলাসিপটাই হচ্ছে যে মানে যে কোনো ধরনের শিরা স্ফীতি, সেটা হচ্ছে শরীরের মল দ্বারা হোক বা সে মানে পায়ের যে কোনো জায়গা বা শরীরের যে কোনো জায়গার শিরার স্ফীতির ক্ষেত্রে আপনারা অ্যাসকুলাসিপটা ভালো কার্যকরী। তারপরে আছে বেলেডোনা। বেলেডোনা মানে যে কোনো স্থানে প্রদাহ থাকলে আপনারা বেলেডোনা ব্যবহার করতে পারেন। তারপর আছে ক্যালকিরা ফ্লোর, দুর্বল টিস্যু ও স্ফীত শিরার সহায়ক হিসেবে কাজ করে। এটাতে ক্যালকেরিয়া ফ্লোর আছে যে টিস্যুগুলো দুর্বল হয়ে যায়, এছাড়া ফুলে যায়, এই ফোলা এবং দুর্বলতার ক্ষেত্রে ক্যালকেরিয়া ফ্লোর ভালো কাজ করে। তারপর আছে কার্ডিওসমার, এরা উরুর নিম্নাংশে একজিমার ক্ষেত্রে এটা ভালো কাজ করে। হেমামালিস শিরাতন্ত্রের সকল প্রকার রোগের উপর সুনির্দিষ্টভাবে কাজ করে। পরবর্তী যে উপাদান আছে সেটা হচ্ছে হেমামালিস, এটা হচ্ছে যে শিরাতন্ত্রের সকল প্রকার রোগের উপর সুনির্দিষ্টভাবে কাজ করে। শরীরের কিছু অংশ ব্যথার ক্ষেত্রে বা বিশেষভাবে এর প্রভাব পড়ে। শিরাতে রক্ত প্রবাহে বাধা ও প্রশস্ততার ক্ষেত্রে বিশেষভাবে কাজ করে। কাজেই হেমামালিসের গুরুত্ব অপরিসীম। তারপরে দেখা যাচ্ছে মেজেরিয়াম, শরীরের যে কোনো অংশে ফোসকার মতো গুটি দেখা দেয় এবং আক্রান্ত অঙ্গ ঠান্ডা হয়ে যায়। মেজেরিয়াম যদি দেখা যায় যে জায়গা ফুলে যায়, যে জায়গা ঠান্ডা হয়ে যায়, এসব ক্ষেত্রে আপনারা মেজেরিয়ামের ভালো ফলাফল পাবেন। পাশে প্লাসেন্টা আছে, রক্ত সঞ্চালনে সাহায্য করে এবং সেই সাথে হরমোন গ্রন্থি প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করে। তারপরে আছে সিকলিকর, শিরা ও ধমনীর সংযোগস্থল সমস্যা দিলে কাজ করে থাকে। এছাড়া প্রি ক্যাপিলারির ক্ষেত্রে কার্যকর। তারপরে আছে ভাইপ্রাবেরাস, চাপবোধ অনুভূতির সঙ্গে শিরা ও শিরাস্থ সংযোজিত কলায় রক্ত প্রবাহের স্বল্পতার কারণে পচনশীল প্রকৃতির রোগের প্রদাহের ক্ষেত্রে কাজ করে। বর্তমান ওষুধটি শিরাস্থ রক্ত প্রবাহের স্বল্পতায় শিরা স্ফীত শিরা গঠন ও তার পরবর্তী সমস্যা, গোদ, পা ফোলা রোগ এবং উরুর নিচের অংশে পানি আসার ক্ষেত্রে লাক্ষণিক জটিলতার বিরুদ্ধে সাধারণভাবে কাজ করে। তো উপাদান সমূহগুলো আমরা বিশ্লেষণ করে দেখলাম যে এগুলো সব মানে সবগুলোই ভেরিকোজ ভেনের মানে ক্ষেত্রে ভালো কাজ করে, পাশাপাশি উদ্ভূত সমস্যার পরবর্তী যে ধাপগুলো আছে সেগুলো এগুলো প্রোটেক্ট করে। তো সেবন বিধি, এটা সম্পূর্ণরূপে রোগ সম্পূর্ণরূপে দূর করার জন্য দিনে 3 বার 10 থেকে 15 ফোঁটা ওষুধ সামান্য পানি সহ আহারের পূর্বে সেবন করতে হবে। আর সে প্রদাহ এবং শিরাস্থ চর্মরোগের ক্ষেত্রে ঘন ঘন 10 ফোঁটা 30 মিনিট থেকে 1 ঘন্টা অন্তর অন্তর রোগীকে দিতে হবে। তো এই ছিল আজকে আর 42 নিয়ে আলোচনা। আশা করি আপনাদের ভালো লাগবে এবং যদি ভালো লাগে আপনারা আমাদের ভিডিওটিকে লাইক শেয়ার করে দিবেন। আর পরবর্তীতে এই ধরনের যারা ইউটিউবে দেখেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে এই ধরনের ভিডিওগুলো আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আমাদের কাছ থেকে পাইকারি বা খুচরো ওষুধ সংগ্রহ করতে পারবেন দেশের যে কোনো স্থান থেকে। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।